Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আজ হচ্ছে সোমবার। সোমবার সকাল দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠলাম, উঠে গাছে জল দিয়েছি। প্রত্যেক দিনই গাছে আমি জল দিই, তবে তোমাদেরকে শেয়ার করা হয় না, কেননা একই জিনিস বারবার একই ব্লগে তো ভালো লাগবে না। তাই জন্য মাঝে মাঝে গ্যাপ দিয়ে দিয়ে তোমাদের সাথে আমি আমার গাছ, গাছের যত্ন, গাছে জল দেওয়া সেগুলো শেয়ার করি। আমার ঘরে তো অনেক গাছ ছিল, মানে আমার রুমে, তো গাছগুলো মারা যায়। তারপর আর আমি গাছ আনিনি। যে কটা গাছ আছে সেই গাছগুলোকে আমি আরও ভালো করে টেক কেয়ার করা ট্রাই করি। তো প্রত্যেকটা দিন গাছে জল দিই, কারণ গরম যা পড়েছে, যে কারণের জন্য মাটি সবসময় না শুকনো হয়ে থাকে। তো আমি দিনে আর বিকেলে এই দুটো টাইমে আমি গাছে জল দিই, আর স্প্রে বোতল দিয়ে মাঝে মাঝে আমি স্প্রে করে দিই। তো দেখো আমি ছাদে আসলাম, ছাদে গাছগুলোকে জল দেবো বলে। তো এই যে নিম গাছটা দেখছো, গাছের পাতা পুরো ঝরে পড়ে গেছিলো, এখন নতুন করে পাতা গজিয়েছে। গাছটা দেখতে কতটা সুন্দর লাগছে না? গাছের না নতুন পাতা হলে সে গাছ না দেখতে খুব সুন্দর লাগে। আর গাছের পাতা ঝরে গেলে না গাছ দেখতে কীরকম মরা মরা লাগে, ভালো লাগে না, ন্যাড়া ন্যাড়া লাগে। আর গাছের কচি পাতা দেখতে না বাস্তবে মানে খুব সুন্দর লাগে। ক্যামেরাতে কতটা ভালো লাগছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছে। আর আমাদের এই যে বেল গাছ, বেল গাছেও পাতা ঝরে যাচ্ছে। আমরা নিম নিম গাছ আছে বলে আমরা নিম বেগুন খুব বেশি খাই, গরমকালে তো খাওয়া খুবই ভালো। আর দেখো বেল গাছে অনেক পাতা ঝরে যাচ্ছে, পেকে যাচ্ছে পাতা, ঝরে পড়ে যাচ্ছে, শুকনো হয়ে গেছে পাতা। তো যখন নতুন পাতা গজাবে, কচি কচি পাতা দেখতে ভীষণ সুন্দর লাগবে। দেখো বেলও আছে। আমাদের গাছের বেল না খুব মিষ্টি খেতে, আমরা খুব বেলের শরবত খেতে ভালোবাসি, পাড়াতেও দিই, সবাই আমাদের মানে বেল গাছে বেলের স্বাদ সবাই পেয়েছে। আকাশটাও দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু অতিরিক্ত রোদ্দুর আর গরম, মানে আমি যে ছাদে খালি পায়ে এসেছি আমি দাঁড়াতে পারছি না, পায়ের তলা না জ্বালা করছিল, জ্বলছিল, খুব জ্বালা করছিল। আর আমি যেন পুরো ঘেমে গেছিলাম, যেহেতু আমার মাইগ্রেন আছে, আমার মাথা প্রচুর ঘামে, খুব কষ্ট হচ্ছিলো ছাদে। তাও আমি ছাদে এসে একটু ভিডিও বানালাম, তোমাদেরকে একটু গাছপালা শেয়ার করলাম। পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, গাছটা দেখতে কীরকম লাগছে, কিন্তু কিছুদিন পর নতুন নতুন পাতা উঠবে, খুব ভালো লাগবে।
তো এই যে দেয়ালে যে আঁকাগুলো দেখছো সেগুলো আমি এঁকেছিলাম, মানে আঁকাটা পুরো ফিনিশ হয়নি, আমি আঁকছিলাম। তো আঁকতে আঁকতে আঁকাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে বাবা এখানে তুলসী গাছ তারপর নীলকণ্ঠ গাছ লাগিয়েছিল, তো দেয়াল বেয়ে উঠেছিল, দেয়ালটা পুরো ঢেকে গেছিলো। আগে ব্লগে তো তোমাদেরকে আমি শেয়ার করেইছিলাম। তো বাবা কাটছিল না নীলকণ্ঠ গাছ, কারণ হচ্ছে দানা বেরাচ্ছিলো, বীজ হচ্ছিলো। তো বাবা বললো কি যে বীজগুলো হয়ে যাক, তারপরে আমি ডাল কেটে দেবো, লতা পাতাগুলো কেটে দেবো, তারপর তুই আবার আঁকিস। কিন্তু এখন যতটা গরম পড়েছে ছাদে দাঁড়িয়ে আমার কাজ করা সম্ভব না। যদি কখনো করি অবভিয়াসলি তোমাদেরকে আমি সেটা শেয়ার করব। তো বললামই তো খুবই রোদ্দুর, হাঁপিয়ে গেছি সিরিয়াসলি। তো নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি রান্না একটু করবো। মা এমনি ডাল এটা ওটা অনেক কিছুই বানিয়েছে। তো আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ব্লগে যে আমি ডিম রান্না করেছিলাম, যেদিনকে মা বাবা ছিল না। তো মা বাবার খুব ভালো লেগেছিলো ডিম রান্নাটা। তো অনেকদিন রান্নাও করা হয় না, তো বাবা বললো কি আজকে তোর হাতে মাংস খাবো, বানাবি? তো বাবার কথা কি ফেলতে পারি বলো, বাবা আশা করে বলেছে। তো ভাবলাম ঠিক আছে, তাই জন্য আমি মাংস বানাতে রান্নাঘরে এলাম। তো রান্না করতে করতে দেখো তোমাদের একটা কথা আমি শেয়ার করছি, ঠিক আছে? কারণ তোমরা সবাই কম বেশি মাংস রান্না জানো, আমার থেকেও ভালো মাংস রান্না করো, তাই জন্য আমি তোমাদেরকে ভেঙে ভেঙে বললাম না যে কোনটার পরে কী কী দিলাম। তো তোমাদের সাথে গল্প করি রান্না করতে করতে। তো একটা কথা আমি তোমাদের শেয়ার করছি যে আমাদের পাড়ার একটা দাদা আছে, সে দাদাটা আজকে সুসাইড করেছে। আমি বুঝতে পারলাম না যে মানুষের লাইফে তো আপ অ্যান্ড ডাউনস আসে, প্রবলেম আসে, কত কিছুই তো প্রবলেমস আসে, জীবন মানে প্রবলেম, আর প্রবলেমের সাথে লড়াই করাটাও হচ্ছে একটা যুদ্ধ। তো সেই দাদাটা মানে হতে পারে তার কোনো পার্সোনাল ডিপ্রেশন প্রবলেম ছিল, না হলে কেউ এত বড় একটা স্টেপ নিতে পারতো না। তো আমি মনে করি কি যে জীবনের সাথে লড়াই করে জীবনটাকে উপভোগ করা উচিত, তাই না? কম বেশি সবার জীবনে প্রবলেম থাকে, তো এতটাই কি সস্তা হয়ে গেছে তাদের কাছে লাইফ যে কোনো কিছু হলে জীবনটা শেষ করে দেয়। তো একটাবার ভাবলো না তার ফ্যামিলির কথা। তো আমার খুব খারাপ লাগলো শুনে, যাদের হাত পা নেই, যারা মানে সঠিকভাবে সুস্থভাবে বাঁচতে যা পারছে না, তারাও দেখো জীবনের সাথে সংগ্রাম করে লড়াই করে জীবনযাপন করছে। আর যাদের হাত পা সব ভালো আছে তাও তারা জীবনের সাথে লড়াই করতে পারছে না। আমি কি কথাগুলো ভুল বললাম? তো অনেকে আছে না বাঁচতে চায় কিন্তু তারা মরে যাচ্ছে, আর যারা মরতে চায় তারা সুস্থভাবে তাদের শরীরে সব কিছু ভালো আছে।
তো এই জিনিসটা না আমার খুব খারাপ লাগলো যে লড়ো। আমার জীবনেও যেন কত আপ অ্যান্ড ডাউনস আসে। আমি যেরকম ডিপ্রেশনে থাকি না, মানে আমি তোমাদেরকে অনেক কিছু শেয়ারও করতে পারি না। ভাবি যে শেয়ার করবো, কিন্তু কিছু কিছু জিনিস এতটাই পার্সোনাল হয় না যেটা সোশ্যাল মিডিয়াতে না বলাই উচিত। ওহো, এই যে অল্প বয়সে যে আমি কী কী সাফার করছি, কী কী কষ্ট পাচ্ছি, সেটা শুধুমাত্র আমার পরিবারের লোকেরা জানে আর ভগবান জানে। তাও তো ফাইট করছি। আমার জায়গায় অন্য কেউ থাকলে না কবেই নিজেকে শেষ করে দিত, কিংবা জানি না কি করতো। আমি এই প্রবলেমের সাথে লড়াই করছি। এই যে শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর ইউটিউব করি বলে না একটু ডিপ্রেশন থেকে বেরোতে পেরেছি। মানে ইউটিউবই হচ্ছে আমার একমাত্র একটা জায়গা যেখানে আমি আমার মানে কাজ করে মানসিক শান্তি পাই। তো যাই হোক, অনেক কথা তোমাদেরকে আমি বলে ফেললাম। তো আমার কি কথাগুলো ভুল আছে তোমরাই বলো। তো আমার লাইফে যা প্রবলেম আছে, আমার মনে হয় না এই বয়সে কারোর লাইফে এত প্রবলেম আছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে, কথা অনেক কিছু শেয়ার করতে করতে আমার মাংস রান্নাটাও রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে আমাকে জানিও। বাবা মা তো খেয়ে বললো ভীষণই ভালো হয়েছে। তো তার পাশাপাশি মা ভাত বসিয়েছিল, ভাতও রেডি, আর মাংসটা তো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর আমি ভাবলাম, ভাবলাম না, এরপর আমি এই ঘরটাতে না, এই রুমটাতে আমি আমার কাজ, যেরকম এডিটিংয়ের কাজ, ল্যাপটপের কাজ, মুভি, হ্যাঁ, ডায়েরি বা লেখালেখি কাজ সব আমি এই রুমেই করি। আর এই রুমটা একটু অগোছালো হয়ে আছে, কারণ ঘুম থেকে উঠে আমি গাছে যে জল দিলাম দেখলেই, কিন্তু ঘুম থেকে উঠে আমি সবার আগে যেটা করি সেটা হচ্ছে নিজের মানে পার্সোনাল কাজ, ফোন ঘাটাঘাটি, ওগুলো তো সবাই তোমরাও করো আমিও করি। কাজ বাজ করে তারপর বাকি কাজগুলো করি। কিংবা এমনও হয় যে কোনো কাজ পেন্ডিং থাকলো, তখনই আমি সকাল থেকে ওই কাজগুলো করার চেষ্টা করি। তো রান্না করে তো হাঁপিয়ে গেছি, তো এটা একটু জানলাটা খুললাম, হয়তো আলো হাওয়া বাতাস ঢোকে, আর হাওয়াও দিচ্ছিলো। এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড, তোমাদের দেখিয়েছিলাম আগের কোনো ব্লগে। তো আমি প্রচুর জল খেতে ভালোবাসি, আমার দু বোতল জল লাগে, এক বোতল ফিনিশ করে দিয়েছি আর এক বোতল আছে। আর আমি স্প্রাইট খেয়েছিলাম বলে সত্যি কথা জায়গা ছিল না, তো এদিক থেকে ওই দিক হয়ে আছে জিনিসগুলো। মানে কাজ করার সময় হয় না, আমি পায়ের নিচে কুশান দিই, পিঠে কুশান, আর তারপর পায়ের ওপর কুশান, মানে আমার তিন চারটে কুশান আমি ইউজ করি। তো এদিক ওদিক হয়ে আছে। আমার ঘর না খুব একটা না এলোমেলো হয় না, কারণ আমি খুব একটা না নোংরা কিংবা অগোছালো জিনিস পছন্দ করি না, যেরকমই ঘরই হোক না কেন আমার গোছানো জিনিসটা খুব পছন্দের। তো তাই জন্য আমি প্রথমে বলে দিই আমার ঘর গোছানোই থাকে, একটু এদিক ওদিক করা। আর যে স্প্রাইট তোমাদের বললাম, আমার গরমকাল, পুরো গরমকালটা ছোট বড় বোতল নিয়ে আমার ঘর ভরে যায়, কারণ আমি স্প্রাইট খেতে ভালোবাসি, এই কারণে খাবারটাও হজম হয় আর অস্বস্তি লাগে না, আমার মানে খুব পছন্দ। আমার মায়ের যেরকম ফ্রুটি পছন্দ, ফ্রুটি হচ্ছে স্বাদের, তাই না? আর স্প্রাইট হচ্ছে খাবার হজম করে, হ্যানা ত্যানা। তো এই যে ঘুম থেকে উঠে টাওয়ালটা আমি এখানে রেখে দিয়েছিলাম, কেমন বলো তো আমি, তো সেটা একটুখানি জায়গা জিনিস জায়গা রাখলাম। মোটামুটি আমার ঘর গোছানো। আর দেখো বোতলে আমি এঁকেছিলাম, তোমাদের তো আমি শেয়ার করেইছি শর্টসে, লং ভিডিওতে। তো এগুলো আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আরও অনেক বোতল আছে যেগুলো আমার আঁকা হয়নি, আরও বোতল আছে যেগুলো আমি মানে আমার দিদিকে, মামিকে, আরও এদিক ওদিক যারা চেয়েছে আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার দিদা। আর এই ওয়ালে আমি এঁকেছি, পুরো ভালো করে পরে একদিন দেখাবো, যেদিনকে রুম ট্যুর দেবো, সব এক একটা জিনিস, এক একটা ঘর, সব তোমাদের আমি শেয়ার করব। আর এই সেন্টার টেবিলের নিচে দেখছো ড্রয়িংয়ের খাতা, এগুলো আমার মেহেন্দি প্র্যাকটিসের খাতা, কারণ মেহেন্দি করি তো সেগুলো আমি প্র্যাকটিস করি খাতাতে। তো এই যে ফাইনালি আমার যেটুকু রুম এলোমেলো হয়েছিল আমি সেগুলো গুছিয়ে নিয়েছি। আচ্ছা তোমরা বলো তো এটা কী মুভি, কী মুভি আমি দেখছি, আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে আমি আয়নাটা রেখেছি, আর এই জিনিসটা এলোমেলো হয়ে গেছে পাতাগুলো। রোজ ভাবি যে পাতাগুলো অ্যারেঞ্জ করব, করাই হয় না। তো আজ ভিডিও করতে করতে ভাবলাম এটাও ঠিক করে নিই, তাই জন্য ঠিক করছিলাম। আর এই জিনিসটা এখানটা লাগিয়ে না খুব হিজিবিজি লাগছে, কারণ রাখার মতন জায়গা আমার নেই, তাই জন্য এখানে একটা পেরেক ছিল, পেরেকের মধ্যে আমি ঝুলিয়ে দিয়েছিলাম। দাঁড়াও এটা আমি ঠিক করে তারপরে আমি ভিডিওতে আসছি, কেননা এক হাতে না অ্যারেঞ্জ করতে পারছি না। তো হয়ে গেল। তো এবার স্নান করে ঠাকুরকে জল দিয়ে তারপর আমি লাঞ্চে এলাম। লাঞ্চে ছিল আমার করা চিকেন কষা ঈদ উপলক্ষে। তো হ্যাপি ঈদ তোমাদের সবাইকে, আমি সেটা মনে হয় বলা হয়নি না। তো মা ডাল, টমেটো ডাল করেছিল আর আলু ভেন্ডির একটা সবজি করেছিল, সেটা আমি নিইনি বলে আর তোমাদেরকে দেখাইনি। তো এটাই ছিল আজকে আমার লাঞ্চ মেনু।
কেমন হয়েছে আমাকে জানিও মাংসটা। তারপর লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম, ঘুমালাম। তো ঘুম থেকে উঠে চা, খাস্তা কচুরি খেলাম। জানি এই দুটো কম্বিনেশন খুবই বাজে, কারণ চায়ের সাথে কোনো তেলে ভাজা খেলে গ্যাস হয়। তো গ্যাস হয় সেটা আমি জানা সত্ত্বেও সে ভুলটা আমি করি বারবার, কারণ আমার ভালো লাগে খেতে। আগে সিঙ্গারা খেতে খুব ভালোবাসতাম চায়ের সাথে, এখন খাস্তা কচুরি খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। তাও দেখো আমি সস নিয়েছি, মিষ্টি মিষ্টি সস যেটা কচুরির সাথে দেয়, খুবই ভালো লাগে আমার। তো এটাই ছিল আজকে আমার সন্ধেবেলার টিফিন। তো আজকে তো ঈদ, ঈদ উপলক্ষে তো বিরিয়ানি খাওয়া উচিত, কিন্তু বিরিয়ানি আমি খাইনি। তো ভেবেছিলাম রাতের ডিনারে বিরিয়ানি খাবো। তো সিমুই হচ্ছে বছরে আমার একদিনই খাই, সেটা হচ্ছে ঈদের দিন। তো সিমুইটা নাকি খুবই মানে ফেমাস ঈদের দিনে, ঈদ স্পেশাল। তো এই জন্য করতে তো কিছুই লাগে না, কাজু, কিশমিশ, তেজপাতা, সিমুই, তারপর চিনি, ব্যাস হয়ে গেল। আর তুমি জানো, তুমি না তোমরা জানো, এই সিমুইটা আমি লাইফে ফার্স্ট টাইম বানালাম। শুধুমাত্র ভিডিও করার জন্য কত কিছু শিখতে পারছি, নিজের হাতে করতে পারছি। তো মা আমাকে দেখিয়ে দিচ্ছিল আর আমি করছিলাম, আর খেতে খুবই ইয়াম্মি হয়েছিল। নিজে বানিয়েছি বলে না, সত্যি ভালো হয়েছিল। তো বিরিয়ানি প্রত্যেক বছর আমরা ঈদের দিনে খাবোই, এরকম একটা ব্যাপার। কিন্তু আমার দিদির বিয়ে হয়েছে এক বছর দু মাস। দিদি আমি খুব বিরিয়ানি খেতে ভালোবাসি, তো আমরা একসাথে থাকতাম, খেতাম। তো দিদি বিয়ে হয়ে যাওয়ার পর থেকে না একা একা না ভালো লাগে না, কারণ খাওয়ার সাথে কেউই নেই, না মা খায় না বাবা খায়, আমি আর দিদি খেতাম। তো যাই হোক, বিরিয়ানি আর খাইনি, সিমুইটাই খাচ্ছি। তো কেমন লাগছে দেখতে সেটা বলো, কারণ স্বাদ করতে তো পারবে না, টেস্ট জিজ্ঞেস করতে পারবো না, কারণ বোঝোই ভিডিও মানে ভিডিওতে তো খাওয়ানো যায় না, চোখে দেখানো যায়। তো যাই হোক, সিমুইটা খেলাম। তারপরে রাতের ডিনারে চিকেন আর রুটি খেলাম। এই খেয়ে আমি আমার আজকে ঈদ স্পেশাল দিনটা এইভাবে সেলিব্রেট করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। আর তোমাদের সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আমি চাই তোমরা আমাকে খুবভাবে সাপোর্ট করো, কেননা এই একটাই প্ল্যাটফর্ম যেখানে আমি অ্যাক্টিভ থাকি, আমার আর আদার্স কিছু নেই, যেটা করলে না আমি খুব আনন্দ পাই, খুব আনন্দ পাই, খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। এই গরমে সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ পরিবার আর নিজের যত্ন রেখো, আর প্রচুরভাবে জল খেও, আর টক জাতীয় লেবু জল এসব খেয়ে শরীরকে ঠিক রেখো। Tata, good night and thank you so much.